দুধওয়ালার সততা। শহরের এক প্রান্তে গোপাল নামের এক যুবক থাকত। তার পেশা ছিল বাড়ি বাড়ি দুধ পৌঁছে দেওয়া। তবে সে শুধু একজন দুধওয়ালা ছিল না, তার সততা আর অমায়িক ব্যবহারের জন্য পুরো পাড়ায় তার সুনাম ছিল। প্রতিদিন ভোরে তার সাইকেলের ঘণ্টার শব্দে পাড়ার লোকের ঘুম ভাঙত আর সবাই জানত বিশুদ্ধতার প্রতীক তাদের দরজায় এসে গেছে। সম্প্রতি সেই পাড়ায় চৌধুরী সাহেব নামে এক ধনী ব্যক্তি বাড়ি কিনে এসেছেন। তিনি ছিলেন বেশ সন্দিগ্ধ মোড়ের মানুষ। তার ধারণা ছিল সুযোগ পেলেই সবাই ঠকানোর চেষ্টা করে। তিনি তার স্ত্রীকে বললেন, এই গোপালকে দেখে যতটা সৎ মনে হয় সে ততটা নাও হতে পারে। আমি নিশ্চিত সে দুধে জল মেশায়। গোপালের সততা পরীক্ষা করার জন্য চৌধুরী সাহেব এক ফন্দি আঁটলেন। একদিন সকালে দুধের দাম দেওয়ার সময় তিনি 100 টাকার নোটের বদলে কৌশলে একটি 500 টাকার নোট বাকি নোটগুলোর মাঝে লুকিয়ে গোপালের হাতে দিলেন। তার উদ্দেশ্য ছিল গোপাল বাড়তি টাকাটা ফেরত দেয় কিনা তা দেখা। গোপাল তার গ্রাহকদের ওপর অগাধ বিশ্বাস রাখত, তাই সে টাকাটা না গুনেই পকেটে রেখে দিল। এরপর সে তার প্রতিদিনের রুটিন অনুযায়ী পাড়ার অন্য বাড়িতে দুধ দিতে চলে গেল। তার মনে কোনো সংশয় ছিল না। সারাদিনের কাজ শেষে রাতে যখন গোপাল তার দিনের আয় গুনতে বসল, তখন তার চোখ কপালে উঠল। সে দেখল হিসেবে 400 টাকা বেশি আসছে। কিছুক্ষণ চিন্তা করতেই তার মনে পড়ল, এই ভুলটা নিশ্চয়ই চৌধুরী সাহেবের বাড়িতেই হয়েছে। অন্যদিকে চৌধুরী সাহেব তার স্ত্রীকে বিজয়ীর ভঙ্গিতে বললেন, দেখেছ, আমি বলেছিলাম না লোকটা অসৎ? বাড়তি টাকাটা পেয়েও সে কিচ্ছু বলল না, চুপচাপ হজম করে ফেলল। তার স্ত্রীর মুখটা হতাশায় মলিন হয়ে গেল। পরদিন সকালে ঠিক সময়ে গোপাল চৌধুরী সাহেবের বাড়িতে এসে হাজির হল। চৌধুরী সাহেব কিছু বলার আগেই গোপাল তার পকেট থেকে 400 টাকা বের করে তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, স্যার, কাল আপনি ভুল করে এই টাকাটা আমায় বেশি দিয়েছিলেন। গোপালের কথায় চৌধুরী সাহেব বাকরুদ্ধ হয়ে গেলেন। লজ্জায় তার মাথা নত হয়ে এলো। তিনি বুঝতে পারলেন একজন সৎ মানুষকে সন্দেহ করে তিনি কত বড় ভুল করেছেন। তিনি টাকাটা নিলেন, কিন্তু লজ্জায় গোপালের চোখের দিকে তাকাতে পারলেন না। দরজার আড়াল থেকে পুরো ঘটনাটি দেখছিলেন চৌধুরী সাহেবের স্ত্রী। তিনি এগিয়ে এসে গোপালের দিকে তাকিয়ে বললেন, বাবা, তোমার সততার কোনো তুলনা হয় না। আমরা তোমার সততাকে সন্দেহ করে ভুল করেছি, আমাদের ক্ষমা করে দিও। সেই দিন থেকে চৌধুরী সাহেবের মনের সব সন্দেহ দূর হয়ে গেল। তিনি গোপালকে আগের চেয়ে অনেক বেশি সম্মান করতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন মানুষের আসল পরিচয় তার সম্পদে নয়, তার সততা আর চরিত্রে। আর গোপাল আগের মতোই সততাকে পাথেয় করে তার কাজ চালিয়ে যেতে লাগল, কারণ সে জানত সততাই তার সবচেয়ে বড় সম্পদ।